আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বলতে চলেছি নবী ইব্রাহিম আলাইসাল্লামের আগুনে পড়ার একটি অলৌকিক ঘটনা। প্রায় 400 বছর আগের ঘটনা, শুনে ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইরাকের হুর নগরীতে জন্ম হয় একটি শিশুর। সেই ছিলেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম। ইব্রাহিম আলাইসাল্লামের পিতা ছিলেন একজন মূর্তি তৈরির কারিগর। ছেলের জন্ম হওয়ায় বাবা অত্যন্ত খুশি হয়েছিলেন। তিনি ভেবেছিলেন, আমার পরে আমার ছেলেই হবেন ধর্মীয় পুরোহিত এবং মূর্তি তৈরির কারিগর। আমার ছেলেই রক্ষা করবেন এই মূর্তি এবং ধর্মীয় দেবতাদের। ইব্রাহিম আলাইসাল্লামের বাবা পরিকল্পনা ছিল সে নিজ হাতে দেবতা তৈরি করবে এবং দেবতাদেরকে রক্ষা করবে। আমার পরে আমার ছেলে হবে ধর্মীয় পুরোহিত। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তি ধ্বংস করবে এবং মূর্তিগুলো ভেঙে ফেলবে। আল্লাহর পরিকল্পনা মতোই বড় হতে থাকে নবী ইব্রাহিম আলাইসাল্লাম। আল্লাহর ভান্ডার থেকে তাকে ক্ষমতা এবং জ্ঞান, দক্ষতা, আরো পরিকল্পনা ছিল তাকে একদিন নবী বানাবেন। এভাবেই বড় হতে থাকেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম। ধীরে ধীরে জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে সবকিছু বোঝার চেষ্টা করেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম এবং বোঝানোর চেষ্টা করেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম। নবী ইব্রাহিম আলাইসাল্লাম ভাবেন, নিজের হাতে মাটির মূর্তি বানিয়ে সেই মূর্তিকে পূজা করা, মূর্তিকে খোদা মানা, এটা তো অনেক বড় বোকামির ব্যাপার। এবং লোকেদের বোঝানোর চেষ্টা করেন ধীরে ধীরে। একদিন নবী ইব্রাহিম আলাইসাল্লাম তার বাবাকে বলেন, নিজের হাতে মূর্তি বানিয়ে তাকে খোদা খোদা বলে মানা, এটা তো চরম বোকামির ব্যাপার। আপনারা এবং আপনার জাতের সমস্ত মূর্তি পূজারীরা সব বোকামির ভিতরে আছেন। হঠাৎ একদিন তার বাবাকে বলেই বসলো, বাবা, আপনি যে মূর্তিগুলার পূজা করেন তারা তো চোখেও দেখে না, কানেও শোনে না, বোঝেও না, কিছুই না। তাহলে তাদেরকে কেন খোদা মানেন? তারা তো নিজেদেরকে রক্ষা করতে পারে না, আপনাদেরকে কিভাবে রক্ষা করবে? এবং আপনাকে কোনো মূর্তি আপনাকে উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, তাহলে এদের উপাসনা করে লাভটা কি? উত্তরে ইব্রাহিম আলাইসাল্লামের পিতা বললেন, ইব্রাহিম, তুমি কি আমার খোদা থেকে দূরে সরে গেলে? তুমি যদি এই মূর্তি পূজা থেকে দূরে সরে যাও, তাহলে তোমাকে আমি পাথর মেরে সকলের সামনে হত্যা করব। একদিন সব লোক ধর্মীয় অনুষ্ঠানে সকলেই চলে গেল। সে সময় হঠাৎ করে ইব্রাহিমের মাথায় আসলো, গিয়ে দেখি পূজার ঘরে ঠাকুরেরা কি করে।
গিয়ে দেখলেন মূর্তিগুলো দাঁড়িয়ে আছে, তাদের সামনে অনেক খাবার দাবার রেখে দিয়েছে, কিন্তু ওরা খায় না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে ডেকে ডেকে বললেন, তোমাদের সামনে এত দামি দামি খাবার, তোমরা খাও না কেন? এগুলো খেয়ে নাও। কিন্তু তারা কথাও বলে না, শোনেও না, চুপচাপ দাঁড়িয়ে আছে। কারণ ওরা তো মাটির মূর্তি, মানুষের তৈরি, ওরা কিভাবে কথা বলবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম সব মূর্তিগুলোকে ভাঙলেন, শুধু একটা রেখে, বড় ঠাকুরকে রেখে আর সবগুলো ভেঙে দিলেন। এরপর ধর্মীয় অনুষ্ঠান শেষে সকলে চলে আসলেন। এসে দেখলেন সব ঠাকুর দেবতাগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে আছে নিচে। তখন ইব্রাহিমকে বললেন, তুমি কি এগুলো ভেঙেছো? ইব্রাহিম বললেন, না। তাহলে এগুলো কে ভেঙেছে তুমি দেখেছো? ইব্রাহিম বললেন, তোমরা তোমাদের দেবতার কাছে শুনে দেখো কে এদের ভেঙেছে, কে এদের ধ্বংস করেছে। কিন্তু তখন তারা বোকা হয়ে গেলেন, কারণ ঠাকুর কি কখনো কথা বলে? মাটির মূর্তি কখনো কথা বলে? কিন্তু কিছু কিছু লোকের মনে সন্দেহ আসলো যে ইব্রাহিমকে আমাদের এই দেবতা সম্পর্কে কুধারণা করতে দেখেছি যে মাটির মূর্তি কোনো কিছু করতে পারে না, এরা শুনতে পায় না, এরা খাইতে পারে না, এরা কোনো কিছু করতে পারে না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো, বলল, ইব্রাহিম, তুমি দেখোনি এরা কিভাবে ভাঙলো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ওদের কাছে শুনে দেখো যে কে এদেরকে ভেঙেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তখন কিছু লোক বললেন যে এরা তো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এমন একজন খোদাকে মানো যে মন্দও করতে পারে না, ভালোও করতে পারে না, উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, তাহলে কেমন খোদাকে তোমরা মানো? এর থেকে তোমরা আল্লাহকে ইবাদত করো। এখন তোমরা আল্লাহকে বাদ দিয়ে এদেরকে ইবাদত করছো, এরা তোমাদের কোনো কিছুই উপকারে আসবে না। তখনই ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই ঘিরে ফেললো এবং চারিদিকে হই হুল্লোড় পড়ে গেল যে আমাদের খোদাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম অনেক খারাপ কথা বলেছে। তখনও নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, তোমরা এখনো আল্লাহকে ইবাদত করো, সময় আছে, না হলে আর সময় পাইবা না। এক পর্যায়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে রাজ দরবারে হাজির করা হলো। তখন রাজা ছিলেন নমরুদ। তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, তোমার প্রভু কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন। এ কথা শুনে নমরুদ অত্যন্ত রেগে গেলেন। তখনই আবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এক আল্লাহকে মানি, যিনি জীবন নিতেও পারেন, জীবন দিতেও পারেন। তখন নমরুদ বললেন, আমি তো খোদা, আমি জীবন দিতেও পারি, আমি জীবন নিতেও। তখন নমরুদ দুইজন ব্যক্তিকে সামনে আনলেন, একজনকে হত্যা করলেন আর একজনকে বাঁচিয়ে রাখলেন। বললেন, দেখো যে আমি একজনকে জীবন দিলাম আর একজনকে জীবন নিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উঠায় এবং পশ্চিম দিকে ডোবায়। তুমি যদি প্রভু হয়ে থাকো, একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাও আর পূর্ব দিকে সূর্যকে ডুবাও।
এভাবে ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তির কাছে রাজা, প্রজা, সৈন্য সবাই মাথা নত করল, কিন্তু নমরুদ মাথা নত করে না। তখন নমরুদের সমস্ত অনুসারীরা সবাই খেপে গেলেন এবং সবাই একত্রিতভাবে ভাবলেন যে ইব্রাহিম আলাইহিসসালামকে কিভাবে হত্যা করবে, ইব্রাহিম আলাইহিসসালামকে বাঁচিয়ে রাখা যাবে না। এক পর্যায়ে তারা ভেবে বের করলো, বিরাট অগ্নিকুণ্ড বানাবে, বিরাট একটি জায়গায় আগুন জ্বালাবে এবং আগুনের ভিতরে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে ফেলে দিবে। কথাও যা কাজেও তাই। বিরাট একটি অগ্নিকুণ্ড বানালো এবং নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পুড়িয়ে মেরে ফেলার সিদ্ধান্ত করল। আর এটাই ছিল নবী ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষা। আল্লাহ তাআলা দেখতে চাইলেন ইব্রাহিম আলাইহিসসালাম জীবন বাঁচানোর জন্য ঈমান ত্যাগ করে না ঈমান বাঁচানোর জন্য জীবন ত্যাগ করে, আল্লাহর রাস্তায় জীবন কোরবানি দিয়ে দেয়। এক পর্যায়ে দাও দাও আগুন জ্বলছে, তার পাশেই মঞ্চ বানালো নমরুদ এবং তার মন্ত্রী এবং তার অনুসারীগণ। তারা উঁচু মঞ্চ থেকে দেখবে যে তার ভিতরে কিভাবে ইব্রাহিম আলাইহিসসালাম পুড়ে মারা যায়। যে সময় ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের ভিতরে ফেলবে, তখনই জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন এবং তাকে ইমানের পরীক্ষার জন্য জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে বাঁচিয়ে দেব। তখন ইব্রাহিম আলাইহিসসালাম ইমানের জোরে আল্লাহর ভালোবাসায় তখন বললেন, আমি তো কোনো অন্ধ খোদার ইবাদত করি না, যিনি বান্দার কষ্ট দুঃখ দেখেন না। আল্লাহ নিশ্চয়ই তার বান্দাকে ভালোবাসেন এবং আমাকে ভালোবাসেন। আল্লাহ চাইলে আল্লাহ আমাকে রক্ষা করবেন, আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই। তখনই আল্লাহ তাআলা সাহায্য করার জন্য চড়কে ওঠানো হয়েছিল ইব্রাহিম আলাইহিসসালামের। ইব্রাহিম আলাইহিসসালামের চড়কের এক সাইডে ফেরেশতারা বসেছিলেন, যাতে করে নমরুদ আগুনে ফেলতে পারছিল না। তখনই শয়তান নমরুদকে বুদ্ধি দিলেন যে, হে নমরুদ, তুমি কিছু নগ্ন মেয়ে নিয়ে এসো, তাহলে ফেরেশতারা সব চলে যাবে এবং তুমি নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলতে পারবে। তখনই ফেরেশতারা সব লজ্জিত হয়ে চলে গেল এবং সেসব মেয়েদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দান করা হলো। সে মর্যাদার চিহ্ন হিসাবে কপালে একটি তিলক দান করা হলো। সেই তিলকটি হলো এখন বর্তমান যুগের টিপ নামে পরিচিত। তখনই নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলতে সক্ষম হলেন নমরুদ এবং নমরুদের অনুসারীরা। তখনই আল্লাহ তাআলা আদেশ করেন, হে আগুন, তুমি আমার নবীর জন্য আরামদায়ক ঠান্ডা স্থান হয়ে যাও। তখনই আগুন ঠান্ডা হয়ে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ভেতরে আগুনের ভিতরেই থাকলেন। এটা নমরুদ দেখে সহ্য করতে পারছিলেন না। নমরুদ রাগের জন্য বলে উঠলেন, হে আগুন, তুই কি অক্ষম? তুই জ্বালাতে পারিস না, পোড়াতে পারিস না আমার শত্রুকে? তখনই আগুনের ভেতর থেকে একটি আওয়াজ বাইর হলেন, বললেন, হে নমরুদ, তুই নিচে আয়, আমার ভিতরে তেজ আছে কি নেই, আমার আগুনে পড়ে কি না পড়ে, তুই নিচে আয়, তুই সহ তোর সমস্ত অনুসারী এবং তামাম দুনিয়া জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারি আমি। আমি শুধু ইব্রাহিম আলাইহিস সালামের একটি পশমও পোড়াতে পারি না, কারণ এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার হুকুম মেনেই চলে। তুই এখনো যদি ইব্রাহিমের সন্তান এবং সমস্ত অনুসারীদেরকে আগুনে দিস, তাদের যদি ঈমান থাকে তাহলে তাদেরকে আগুনের ভিতরেও জান্নাতের ফুলের বাগান হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর পরীক্ষিত যতটি ঘটনা আছে তার ভিতরে মর্মান্তিক ঘটনা হলো আগুনে পোড়ানোর ঘটনা। ঘটনাটি যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার দিয়ে যাবেন, আর আমি নতুন ভিডিও বানাচ্ছি, সবাই একটু সাপোর্ট করবেন।